বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটা আসলে একটু অন্যরকম। অন্যরকম বলতে আমি যখন ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করি, অনার্স মাস্টার্স করি মার্কেটিংয়ে, তারপরে আমি এমবিএ করি, সেটা তখন থেকে আমার প্রিয় সাবজেক্ট সাইকোলজি, এবং আমার মানুষকে বুঝতে, মানুষের সব কিছু জানতে, মানব চরিত্র আমার কাছে খুব রহস্যময় এবং খুব ইন্টারেস্টিং। এই জন্য আমি সবসময় চেষ্টা করি বোঝার জন্য। তো গতকালকে একটা ঘটনা ঘটছে, আপনারা অনেকে দেখছেন ফেসবুকে, আর আপনার টাইটেলে দেখছেন আমি আজকের ভিডিওটা মাসুদ রানা খানের উপরে করব, এবং ভিডিওতে আমি অন্য কোনো অ্যানালাইসিস রাখি নাই, কিছু না। তবে মাসুদ রানা খান বা মাসুদ ভাই বলবো আমি এরপরের থেকে, মাসুদ রানা খান তো আমি বলেই নিলাম। তো মূল বিষয়টা হলো যে এখানে আগে বুঝতে হবে যে এখানে আমি কাউকে কোনো কিছু দোষ দেওয়া, ছোট করা অথবা কাউকে কোনো কিছু করা সেইটা না, আমি সেটা আমার চরিত্র না। আমি সবসময় কিছু ফ্যাক্ট, ফিগার, রেফারেন্স এবং সত্য, ট্রু আমি তুলে ধরার চেষ্টা করি। তারপরে মানুষের কাছে সেটা রাখি, তারা সেভাবে সেটা বিচার করার চেষ্টা করবে। কারণ সবারই একটা জ্ঞান আছে, বুদ্ধি আছে, একটা ন্যারেটিভ আছে। আর আমার যে হেডিংটা আপনারা দেখতে পাইছেন যে বাংলাদেশ ফরেক্স কমিউনিটির, যে আমরা যে কমিউনিটিটা গড়ে তুলতে চাই সবসময়, যে একটা ভালো কমিউনিটি গড়ে উঠুক, হ্যাঁ, তো সেই জিনিসটা কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে সবাই কাজ করি। ইভেন দেখি তো আমাদের রেকর্ডিংটা কি হচ্ছে, এক মিনিট, আমাকে রেকর্ডিং কোথায়, সরি, হ্যাঁ রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে। আসলে অনেক সময় কথা বলতে বলতে রেকর্ডিংয়ে চাপ দেওয়া হয় না, রেকর্ডিংটা তখন সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আপনার টাইটেলে দেখছেন যে ভিডিওতে আমি কিছু প্রশ্ন করছি, যার উত্তর মাসুদ রানা ভাই যদি মনে করে দিবে। আমি মাসুদ রানা ভাই, মাসুদ রানা খান বা মাসুদ ভাইকে অনেক বেশি মানে পছন্দ করি, উনিও আমাকে শ্রদ্ধা করে সেটা বলে, কিন্তু অনেক সময় হয়তো অনেক কিছু তার কাছে হয়তো আমার বিষয়ে কেউ কিছু বলতে পারে। আমরা দেখব ভিডিওতে, আমরা সব কিছু দেখব, শুধু কথা বললে তো হবে না, আমরা দেখব। তো বাংলাদেশ ফরেক্স কমিউনিটির উন্নতির আসল প্রতিবন্ধকতা ও সমাধান কি সেটা একটু খোঁজার চেষ্টা করব। আমি চাই যে মাসুদ ভাইও যেহেতু ভিডিও করে, লাইভ করে, উনিও একটা সমাধান দিবেন, উনিও একটা ভিডিও করবেন, এবং এখানে পার্সোনালভাবে কোনো কিছু নিয়েন না। কারণ আমি আজকে আমি বলি যে শেষ বেলা, শেষ বেলা বলতে কারণ আমরা কে কতক্ষণ বাঁচবো জানি না। তারপরও আমি এই জগতে প্রায় 14-15 বছর 16 বছর কাটায় দিছি। তো সেই হিসাবে আমি যখন 15-16 বছর 14 বছর বলি, অনেকে সেটা নিয়েও হাসাই ঠাট্টা করে। হ্যাঁ, তো আমি এখনও কাজ করে যাই এবং ইনশাল্লাহ যাবো যতদিন মানুষ আমাকে খুঁজবে বুঝবে। তো আলহামদুলিল্লাহ এখনও সেটা কিন্তু হয়, লোকজন আমার কাছে আসে, জানে। কারণ আমি কিন্তু সাধারণের মতো যা পড়াশোনা বা যেগুলো কোর্স অফার করে আমি সেগুলো অফার করি না। তো আমরা না জেনে বুঝে অনেক সময় কিছু বলি, সন্দেহ করি, গালি দেই অথবা কারো কাজে হস্তক্ষেপ করি, আজে বাজে কমেন্টস করি, অথচ আমি নিশ্চিত না। এভাবে একটা ভিত্তিহীন কথা ভাইরাল হয়ে যায়, অন্য আরেকজনের অনেক ক্ষতি হয়। মাসুদ ভাই বা অন্য কেউ, যে কেউ হয়তো আমাকে একটা আজে বাজে কথা বললো, চিটার, বাটপার, প্রতারক, অথচ তার কোনো প্রমাণ নাই, তার কোনো ভিত্তি নাই, তাইলে সেই জিনিসটা কি? সেই জিনিসটা একটা সাংঘাতিক ব্যাপার। কারণ সেটা অন্য অনেকে হয়তো আমার কাছে বা কেউর কাছে কিছু শিখতে যাবে, জানতে যাবে, তখন কিন্তু তাকে সেটা এফেক্ট করে এবং সে কিন্তু সেটা তখন সেখানে শিখতে হয়তো সেখানে শিখবে ভাবছিল কিন্তু শিখবে না। তাহলে সে কিন্তু একটা অন্যায় করলো, অপরাধ করলো, একটা ভালো কিছু থেকে তাকে বঞ্চিত করলো। এটা অনেকে আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না। মূলত অজ্ঞতা ও সন্দেহের বশে অপবাদ দেওয়া ঘটনাই বেশি ঘটে। আপনি একজনকে বলবেন, তারপরে ভিতরে যদি প্রমাণ থাকে আপনি প্রমাণ সহ বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি বলে দিলেন যে সে একটা ফালতু, সে একটা ইয়ে, এটা কিন্তু খুব খারাপ জিনিস। এই জন্য কিন্তু আমাদের এই ফরেক্স কমিউনিটিতে অনেক কিছু হয় না। আপনি যদি হাতে গণেন কয়টা নাম পাবেন ফরেক্সে যারা এখন পর্যন্ত 10-12 বছর সুনামের সাথে কাজ করতেছে। সবার নামের সাথে কিছু না কিছু নাম এবং বদনাম আছে। আমার নামের সাথে অনেক অপবাদ প্রচারণা আছে, অপপ্রচার আছে, কিন্তু একটা প্রমাণও নাই যে আমি কাউকে ঠকাইছি, এ করছি। আমার বিরুদ্ধে বলা হয় আমার কোনো স্টুডেন্ট সাকসেসফুল না, স্টুডেন্ট সাকসেসফুল করে দিব। আমি কি জীবনে কোনোদিন বলছি কাউরে? কোনো স্টুডেন্ট বলতে পারবে যে আমি কোনো স্টুডেন্ট সাকসেসফুল করে দিব বলছি? আমি বলছি আমার একটা কোর্স আছে, অফার আছে, সেটা আপনারা যদি করতে চান আসেন, করেন। আমি কাউকে কোনো চিপায় ওটা কিনা যে ইনবক্সে আসেন। আমি আমার ভিডিও করি, আমার পোস্ট দিই, সব কিছু ওপেন। এবং আমি যে যা প্রশ্ন করে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করি। কারণ আমি মনে করি কোনো প্রশ্ন যদি উত্তর দিতে না পারে তাইলেই সেটা অপরাধ, তাইলেই সেটা অন্যায়, তাইলেই সেটা অপবাদ। তো আমরা দেখব যে অবশ্য অনেকে দেখছেন আপনারা ফেসবুকে এখন অনেক কিছু, অনেকে কোনো কিছু ইয়ে থাকে না। আমি এটা আজকের ভিডিও কিন্তু প্রথম না, এর আগেও আমরা অনেকবার ভিডিও করছি এরকম, সেটাও আমরা দেখব। কারো ব্যাপারে অপবাদ দেওয়া হলে সে ক্ষমা না করলে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে না। আমি যদি মাসুদ ভাইয়ের নামে কোনো অপবাদ দিই, আমি যদি তার কাছ থেকে ক্ষমা না পাই, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তো মাসুদ ভাই, আমার যদি কোনো ভুল হয়, আমি যদি আপনাকে কোনো মিথ্যা বলি অপবাদ দিই, আপনি আমাকে জানাবেন, আমি লাইভে এসে আপনাকে আমি ক্ষমা চাবো। আর আপনি যদি আমাকে সেটা করেন, সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন। কেননা অপবাদ বান্দার হক, আর বান্দা ক্ষমা না করলে আল্লাহ বান্দার হক ক্ষমা করেন না। পাশাপাশি যার কাছে অন্যায়, অন্যের বিরুদ্ধে দুষ্টুটি বর্ণনা করা হয়, তার উচিত অন্ধভাবে তার কথা বিশ্বাস না করে তা যাচাই বাছাই করা। তো এই কথাগুলো কেন বলছি একটু পরে আমি প্রমাণ করব এবং দেখাবো যে মাসুদ ভাই একবার না কয়েকবার আমার সাথে এরকম করছে। তো সেই জন্য মাসুদ ভাইকে উত্তর দিতে হবে যে কেন উনি আমার সাথে এরকম করে। একদিকে বলে উনি আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, ওনার সাথে আমি অনেক ভিডিও করছি, অনেক পোস্ট করছি, ওনার সাথে অনেক কিছু করছি, তারপরে উনি আবার কেন এরকম হয়ে যায় সেটা আমরা একটু বোঝার চেষ্টা করবো। এটাই সাইকোলজি, এটাই পারসেপশান। তারপরে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, তাই কোনো কথা ভালোভাবে যাচাই বাছাই না করে ছড়িয়ে দেওয়া উচিত না। যেমন মাসুদ ভাই কালকে যে পোস্টটা করছে বা সরি যে কমেন্টসগুলো করছে সেগুলো কিন্তু মানুষ দেখছে, সেগুলো কিন্তু মানুষের মনের ভিতরে এফেক্ট করে। তো আপনি যদি সেটা বিশ্বাস করেন তাহলে আপনি আমাকে প্রমাণ দিবেন, আর যদি বিশ্বাস না করেন, আপনি যদি সন্দেহবশবর্তী হয়ে করেন, যদি আমার উপর অপবাদ দেন, তাহলে সেই জন্য আপনি কি করবেন সেটা আপনি ভালো জানেন। মানুষ সত্যের উপর অবিচল থাকে, অবশেষে সিদ্দিকের মর্যাদা লাভ করে। মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, পাপ তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর মানুষ মিথ্যা কথা বলতে বলতে অবশেষে আল্লাহর কাছে মহা মিথ্যাচারী প্রতিপন্ন হয়। আমি মাসুদ ভাইকে কিন্তু মিথ্যাচারী বলতেছি না, আমি বলতেছি যে বুখারী শরীফে যা বলা হয়েছে, আল্লাহ যা বলছে, আল্লাহ রসুল যা বলছে, সেই জিনিসগুলো আমি তুলে ধরছি। এখন সেই আলোকে আমি যদি হই আমিও হব, অন্য কেউ হয় সে হবে। আমাকে অনেকে চিটার বাটপার নানান কিছু বলে। এই যে দেখেন ব্লু দেশ, আমি না জানিও না, অভিজ্ঞ ট্রেডার দাবি করে কোর্স বিক্রি করে সংসার চলে না। তা আমি সংসার কিভাবে চালাই সে কি জানে? তা আমি সেটা কিন্তু এখানে লিখছি। এখানে কিন্তু মাসুদ ভাই না, অন্য আরেকজন। এবং আজকে 14-15 বছর পরে এই কথাটা এই জন্য বলতেছি যে একটা ভালো কমিউনিটি গড়ে ওঠার জন্য এর সমাধান হলো এটাই, আমরা যাতে একে অপরের উপরে কাদা ছোড়াছুড়ি না করি, একজন আরেকজনের উপরে মিথ্যা অপবাদ না দেই, সেই জন্য। আমরা আরেকটু দেখি, আপনারা পড়ে নেবেন, এটা আমি আর বেশি পড়বো না। সূরা হুজরাতের ভিতরে কি বলছে অপবাদ সম্পর্কে সেগুলো আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে সেগুলো আছে। তো গতকালকের যে পোস্টটা ছিল সেই পোস্টটা ছিল এরকম, আমি এইরকম একটা পোস্ট করছিলাম, এটা হচ্ছে হাহা রিয়েক্ট, আজে বাজে কমেন্টস অথবা গালি দিয়ে আমার সোয়াবের ব্যবস্থা করেন। তার মানে আমি 14-15 বছর এগুলো দেখছি, এই জন্য কিন্তু বলছি। অনেকে আমাকে প্রশ্ন করে না, জানে না, বুঝে না, চিনে না, শুধু শুধু আমার কোর্স যাতে কেউ না করে অথবা আমার যাতে ক্ষতি হয় সেটা করার চেষ্টা করে, এবং তারা হয়তো সফল হয়, সফল হয় না সেটা অন্য ব্যাপার। কিন্তু আমি আসলে সবসময় উত্তর দিতে প্রশ্ন পছন্দ করি, আমি চুপ থাকতে পছন্দ করি না। চুপ থাকা যেখানে দরকার সেখানে আমি চুপ থাকি, আমি কারোর সাথে মিথ্যা বাদানুবাদ করি না। তো মাসুদ রানা খান সে তখন শুরু করলো যে হা রিয়েক্টের মাধ্যমে সব পাওয়া যায়, তাহলে আপনার সব পোস্টে হা হা দিমু। আমিও মজা করে বলছি, দেন ভাই বেশি করে দেন, 14-15 বছর এসব হা রিয়েক্ট আজে বাজে কমেন্টস চিটার বাটপার, আফসোস 14-15 বছর একটা প্রমাণ কেউ দিতে পারলো না। আসল কথা যা নাই দিবে কোথা থেকে, মিথ্যা অপপ্রচারিত আমার আজকের পিটিজি। এরপরে আমি আর এই জন্য গুগল মামা, ইউটিউব, ফরেক্স ফ্যাক্টরি সব জায়গায় আমার আগে আমার পিটিজি, আমার আইডেন্টিটি এই ফরেক্স জগতে যাবার বেলায় এর চেয়ে বেশি আর কি চাই ভাইজান। কারণ 14-15 বছরে যে একটা আইডেন্টিটি, আলহামদুলিল্লাহ আপনারা গুগল করেন, ইউটিউবে যান, ফরেক্স ফ্যাক্টরিতে যান, পিটিজি হিসাবে কিন্তু আমাকে পাওয়া যায়। আমার কোনো মানে ফেক কোনো আইডেন্টিটি নাই, আমার নিজস্ব একটা আইডেন্টিটি আছে। তো তখন মাসুদ ভাই বলছে, ভাই আমার কথা রাগ করেন না। চিন্তা করেন, উনি বলতেছে রাগ করেন না, অথচ কথাটা শুনেন। আপনাকে একটা কথা বলি, আমাদের কোর্স যখন কেউ টাকা দিয়ে করবে তাদের একটা Demand থাকে, অবশ্যই থাকবে। Demand হইলো যে সে কী শিখবে কোর্সে, কি পাবে, কি জানবে, তার একটা অফার থাকে। আপনার অফার আপনি দিবেন, আমার অফার আমি দেবো, সেই অনুযায়ী স্টুডেন্ট সেটা পাবে কি না সেটা স্টুডেন্ট ঠিক করবে। তো তারা সাকসেস হবে, সাকসেস হবে, সাকসেসের মানে কি আপনার কাছে আমি জানি না। এখন একজন স্টুডেন্ট লেখাপড়া করে না, ক্লাসে ফাঁকি দেয়, সে কি সাকসেস হবে? আপনি বলেন, এটার উত্তর আপনি আমাকে দিয়েন। আপনি কারো টাকা মারেননি, আলহামদুলিল্লাহ, এটা উনি স্বীকার করছে, উনি কোনোদিন দেখে নাই টাকা মারার, এটা সত্য। কিন্তু আপনার সাকসেসফুল স্টুডেন্ট নেই। ভাই, আমি সাকসেসফুল স্টুডেন্টদের সাকসেসফুল করে দিব, এই কথা আমি কোথায় বলছি? একটা প্রমাণ দিয়েন তো যে আমি স্টুডেন্টদের সাকসেসফুল করে দিব। তাহলে আমি কি করব? স্টুডেন্ট সাকসেসফুল হওয়ার জন্য একজন মেন্টর সব ধরনের কাজ করবে, সে তাকে লেসন দিবে, গাইড দিবে, তাকে শিখাবে, বুঝাবে, এটা করবে, এটা করবে না, প্র্যাকটিস করাবে, টাস্ক দিবে। তারপরে স্টুডেন্ট যদি সেটাকে অ্যাপ্লাই না করতে পারে, টাকা পয়সা কামাই করতে না পারে, সাকসেস না হইতে পারে, সেখানে একজন মেন্টর কি করতে পারে? এই উত্তরটা আপনি আমাকে দিবেন। এই জন্য কিন্তু ভিডিওটা আমি করছি, আপনি ভিডিওটা উত্তরটা দিবেন আমাকে। কারণ আপনার সবাই যদি সাকসেসফুল হইতো তাহলে ফরেক্স জগতে 96% লুজার এই কথাটা থাকতো না। আজকে এখানে নিয়াল ফুলারের স্টুডেন্ট আছে, এখানে মাইকেল হাডলস্টনের স্টুডেন্ট আছে, নোরা বাইস্টারের স্টুডেন্ট আছে, হ্যাঁ, কেবির আছে, এরকম বিখ্যাত নামগুলো আমি বললাম, রিডদা মার্কেটের আছে, হ্যাঁ, তারপরে ইফমেন্তির আছে, তারপরে মোহাম্মদ বাহা, জুলকিফলি, যেগুলো আমি ফলো করি তাদের কথাই বললাম, তাদের স্টুডেন্টও আছে। তাহলে 96% যদি লুজার হয়ে থাকে তাহলে কেন লুজার তারা? আমাকে উত্তরটা দিবেন প্লিজ। আমি তো একজন সাধারণ ছাত্র হিসেবে দাবি করি, আমি নিজেকে মেন্টরও বলি না, শিক্ষকও বলি না, টিচারও বলি না, কোথাও বলি নাই। আমাকে কেউ বলতে পারবে না আজকে আমার 14-15 বছর হয়ে গেছে। আপনি অনেক জায়গায় নিজেকে আকাশের চাঁদ বা অনেক কিছু বলছেন, আপনি অনেক কিছু করেন, অনেক পারেন, সেটা আপনি সবসময় গর্ব করেন। আপনার পোস্টে লেখাগুলো দেখলেই বোঝা যায়। আজকে ওটা লেখা দিচ্ছেন আপনি, বেঙ্গল একাডেমি অনেক কিছু হবে, বাংলাদেশে একটা নতুন ইতিহাস গড়বেন। আলহামদুলিল্লাহ গড়েন, আপনি শুভেচ্ছা করে দিচ্ছি আপনাকে, করেন। আমি সেটা বলি না, আমি বলি যে আমি যা জানি, যা শিখছি, যা বুঝছি সেটা আমি শেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। যার ভালো লাগে সে শিখবে, যার পিটিজি ভালো লাগে সে শিখবে, যার ভালো লাগবে না শিখবে না। আমি কিন্তু কখনো আপনার কোর্স কি কি শিখান না শিখান আমি কিন্তু কোনোদিন জানতেও চাই নাই, আমি শিখতেও চাই নাই, বুঝতেও চাই নাই, কারণ আমি জানি না আপনার বিষয়ে। আপনার বিষয়ে জানি, মানে আপনাকে আমি চিনি জানি, কিন্তু আপনার কোর্সের বিষয়ে তো আমি জানি না আপনি কী শিখান না শিখান, আপনার স্টুডেন্টরা কত, আমার জানারও আগ্রহ নাই, কারণ এটা দিয়ে আমি কি করব। কিন্তু আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি আমাকে প্রশ্নবিদ্ধ করছেন মানুষের সামনে পাবলিকলি, এই জন্য আমি কিন্তু ভিডিওটা পাবলিকলি করলাম। আমার ফোন নাম্বার আপনার কাছে আছে, আপনি ইচ্ছা করলে আমাকে ফোন করতে পারতেন, আমাকে বলতে পারতেন আপনার যদি কোনো প্রশ্ন থাকতো যে ভাই আপনার একজন স্টুডেন্ট এই কথা বলছে, এটার উত্তরটা কী।
বলতেই পারে, কোনো স্টুডেন্টের মুখ তো আমি আটকে রাখতে পারবো না, তাই না? প্লিজ মাসুদ ভাই, আমার রিকোয়েস্ট, আপনি এগুলো নেগেটিভভাবে কোনো নেবেন না, আপনি পজিটিভভাবে আমাকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি, আপনার সাথে আমি অনেক কাজ করছি, আপনি চাইলে ভবিষ্যতে আরও কাজ করব। কারণ আমি চাই বাংলাদেশ কমিউনিটিটা একটা ভালো জায়গায় যাক। আমরা 8-10 জন 12 জন মানুষ এখন পর্যন্ত কাজ করি, নাম নিয়ে বললে বলা যাবে হয়তো রাকিব ভাই কাজ করে চিটাগাং থেকে, রানা দাস কাজ করে, আকিফ মাতিন করে, আপনি করেন, আমি করি, শাহেদ সানি করে, তারপরে জীবন, উনি আসলে ওনার আসল নামটা আমি জানি না, উনি করে, তারপরে ইফতেখার ভাই করে, হ্যাঁ, তারপরে এরকম যারা করে তাদের নামগুলো যেগুলো আসে মুখে আমার আসতেছে সেগুলো আমি বলতেছি, কারণ আমার শরীর এখন ভালো থাকে না, 4-5 ঘন্টা মাঝে মাঝে আমার এমনি অজ্ঞানের মতো থাকি, এটা অন্য বিষয়। আমার নিচের প্রেশার 120 হয়ে গেছিলো, এরপর থেকে আমি অসুস্থ। তারপরে আমি যতটুকু পারি করার চেষ্টা করি। লাস্ট টাইম আমার রানাদার সাথে একবার তর্ক বিতর্ক হয়েছিল, তখন আমি আসলে ট্রেডিং আর মেন্টরশিপ দুইটাকে আলাদা সবসময় মনে করি, এখনও মনে করি। তো মেন্টরশিপের জন্য আমি কখনো মনে করতাম না পোর্টফোলিও বা ট্রেড দেখানোর দরকার আছে, তো উনি সেটা দাবি করতো, আমি সেটা করতাম না, এই জন্য তর্ক বিতর্ক হয়েছিল। কিন্তু আজকে এখন কিন্তু আমি সেটা 4000, 5000, 3000 পিপ দেখাইছি, আমি শত শত ট্রেড দেখাইছি, ভিডিও আছে, এবং ইনশাল্লাহ আমি এটা কন্টিনিউ করব। হ্যাঁ, শাহেদ সানির সাথে এরকম আমার একটা তর্ক বিতর্ক হয়েছিল। তো শাহেদ সানি এবং রানাদারাকে বললাম যে আমি এখন কিন্তু পিপ দেখাই, আমার ট্রেড দেখাই, চাইলে যারা ইচ্ছা আমার কাছে আইসে শর্ত সাপেক্ষে, ফ্রি আমি কাউকে দেখাবো না, আমার পোর্টফোলিও আমার সাথে ট্রেড করতে পারবে, আমার এন্ট্রি অ্যাসেল সব দেখতে পারবে। আচ্ছা, তারপরে মাসুদ ভাইকে আমি বললাম যে ট্রেডিং আর মেন্টর কি এক? আপনার কাছ থেকে এইসব কথা আশা করি না, এত বছর এই জগতে থাকার পর। এই কথাটা এই জন্য বললাম কারণ মাসুদ ভাই আপনার মনে আছে একবার আমাকে আপনার ফেসবুক গ্রুপে ব্যান্ড ব্লক করে অন্যান্য মানুষ আমার বিরুদ্ধে গালাগালি, বকাবকি, অপবাদ, অপপ্রচার করছে, আপনি তখন তাদেরকে থামান নাই। পরবর্তীতে আপনি অবশ্যই এটাকে মিনিমাইজ করছেন, আমি আবার আপনার সাথে কথা বলছি, কাজ করছি, সেটা অন্য বিষয়, কিন্তু এটা কিন্তু একবার ঘটছিল। এবং আপনি অনেকবার আমার পোস্টের নিচে নানান রকমের কমেন্টস করছেন নেগেটিভ, তারপরে আপনি সেইভাবে সেটার কোনো ব্যাখ্যা সত্যতা তুলে ধরেন নাই, তারপরেও আমি ইয়ে করছি। আপনিও কিন্তু অনেক সময় আপনার রেফারেন্সে আমার কাছে স্টুডেন্ট পাঠাইছেন। আমি যদি এতই বাজে মেন্টর হই, আপনি কিন্তু রেফারেন্সে স্টুডেন্ট পাঠাইতেন না, ঠিক আছে? আমার প্রশ্নের উত্তরগুলো আপনি আমাকে দিবেন। আপনি আমাকে বাজে বললেন আর আমি বা নিজেকে ভালো বললাম, সেটা কিছু না, মানুষ মূল্যায়ন করবে ইনশাল্লাহ।
তো 100 ট্রেড চ্যালেঞ্জ কিন্তু এখন দেওয়া আছে, যে কেউ আসতে পারে। আর ফরেক্সের 96% লুজার, এই কথাটা এই জন্যই আসছে। তারপরে আপনি লেখছেন আমরা গ্যারান্টি দিই। আমি জীবনেও কারো গ্যারান্টি দিই না ভাই, আমার গ্যারান্টি দেওয়ার সাহস নাই। আপনি কেমনে গ্যারান্টি দেন সেটা আপনি জানেন। আমি আমার স্টুডেন্টের দায়িত্ব নেই শেখানোর, 100% আমি শেখানোর চেষ্টা করি, পরিশ্রম করি এবং ক্লাসে আমি রেকর্ড রাখি যে আমি তাকে শিখাইছি, বুঝাইছি, সে সেটাকে সার্টিফাইড করে যে স্যার আমি এটা বুঝতে পারছি বিষয়টা, আলহামদুলিল্লাহ। কালকে যদি বা পরশু দিন বা এক মাস পরে এক বছর পরে সে বুঝতে না পারে, সেই স্টুডেন্ট না বোঝার দায়িত্ব তো আমি নিব না, স্টুডেন্ট সাকসেসফুল হওয়ার দায়িত্ব আমি নিব না। আমার একটা টপিক থাকে, আমার একটা সিলেবাস থাকে, সেই টপিক সিলেবাস আমি কমপ্লিট করি, তারা রেকর্ড থাকে, টেস্টিমনি করে, টেস্টিমনি মানে সার্টিফিকেট দেয় যে আমি শিখছি, জানছি, বুঝছি। তারপরে সেটার প্রুফ আমার কাছে থাকে এবং আমি তো সারা জীবন এই প্রুফ নিয়ে ঘুরবো না। একজন স্টুডেন্টকে বলা আছে যে তোমার ভালো না লাগলে তুমি যে কোনো সময় কোর্স ছেড়ে দিতে চলো। আমি কারোর কাছে কোর্সের টাকা আগে নেই না, তার ইচ্ছা মতো তারা টাকা দেয়, কারণ আমি বিশ্বাস করি যে আমি ভালো কিছু করলে ভালো পাবো, খারাপ করলে খারাপ পাবো। আর একজন যতদিন আমাকে বুঝবে খুঁজবে ততদিন আমি আমার কাজ করে যাব ইনশাল্লাহ। তো মাসুদ ভাই, আমি কিন্তু সুন্দরভাবে আপনার বিষয়গুলাই, কালকের বিষয়গুলা ভিডিও করছি। এখানে আপনাকে আমি কিছু প্রশ্ন করছি, আপনি উত্তরগুলা ভিডিওটা দেখবেন এবং যদি মনে করেন উত্তর দিবেন, না দিলে নাই, কারণ আমি ফ্যাক্টস, ফিগার এবং রেফারেন্স দিয়ে কথা বলছি এবং সব কিছু গতকালকে যা ঘটছে সেটাই, কারণ এইগুলো মানুষ দেখতেছে, মানুষ এগুলো দেখে, দেখার পরে মানুষের ভিতরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়। সেই জন্য আপনি অবশ্যই দায়ী থাকবেন যদি আমার ক্ষতি হয়। আমার স্টুডেন্ট আমার কাছে আসতো, কোর্স করতো, কিন্তু আপনার কারণে করলো না, তাহলে কি আপনার দায় নেবেন না? নেবেন তো। আপনি যদি কোনো প্রমাণ ছাড়া কিছু বলেন তাহলে সেটা কি আমার বিরুদ্ধে অপবাদ হবে না? হবে তো। তো আমি বলছি আপনি আমাকে 100 ট্রেড দেখান, পিপস দেখান, আপনি এটারে ফালতু মনে করে বলেন যে এটা কোনো বিষয়ই না, 100টা ট্রেড কোনো বিষয়ই না। আপনি বলেন আমার 10টা ট্রেড দিতে, আরে ভাই আমি 100টা ট্রেড দিছি, 101 বছর লাভ করছি, আপনার সাথে 10টা দিলাম লস হয়ে গেছে, তারপর 15 বছরে সব কি মিথ্যা হয়ে গেল? এই ধরনের চিন্তা ভাবনা রাখেন ভাই। আপনার সাথে কি আমি 10টা ট্রেড নিয়ে কি কুস্তি লড়তে যাব? দরকার নাই তো। আমি তো আপনার দিছি 180টা ট্রেড দিছি, আপনার সেটা ভাল লাগলো না, 5200 পিপ দেখাইলাম, সেটা আপনার ভাল লাগলো না, তাহলে আপনার এই 10টা ট্রেড দিয়ে আপনার সাথে আমি কেন ভাই কুস্তি লড়তে যাব? আর আমি গ্যারান্টি ওয়ারেন্টি আমার স্টুডেন্টদের দেই না। এই যে এখানে দিয়ে দিছি 181টা ট্রেড, তারপরে পিপ আছে, পার্সেন্টেজ আছে, সব আছে। এই যে 5213 পিপ $100, $100। কারণ কি? কারণ মানুষে আমাকে প্রশ্ন করে কত কমে কত বেশি পাওয়া যায়, তো আমি এই জন্য দেখাই দিছি, প্রুভ করছি যে ভাই এটা সম্ভব। এটা করছি এই কারণে, কারণ আমি যাতে এটা দেখাইতে পারি, শো করতে পারি, আপনাদের মতো যারা আছে তাদেরকে যাতে আমি এই ভিডিওটা দেখাইতে পারি প্রমাণসহ, এবং যার ইচ্ছা আছে তারা এসে আমার শর্ত সাপেক্ষে আইসে আমার কি বলে MT4 দেখবে, আমার আইডি দেখবে, পাসওয়ার্ড দেখবে, সব কিছু দেখবে, কোনো সমস্যা নেই। সে তার জন্য তাকে শর্ত পূরণ করতে হবে, এটা বলা আছে। তারপরে আপনি আবারও আজে বাজে কথা বললেন অনেকগুলা। এই কথাগুলো আমাকে খুব কষ্ট দিচ্ছে। এই কথাগুলো কষ্ট পাওয়ার কারণেই আমি ভিডিওটা করছি, নাহলে করতাম না। উনি আপনি আমাকে বলছেন আমি ট্রেডার, আপনাকে প্রুফ দিতে। এই কথা বলতে পারেন আপনি 14-15 বছর পরে? আমি কীভাবে প্রুফ দিব ট্রেডার? আমি প্রতিদিন অ্যানালাইসিস দিই, আমি ট্রেড দেখাই, শো করি, তারপরে আপনি বলেন আমি ট্রেডার, আপনি আমাকে প্রুফ দেন। একজন ট্রেডার তার প্রুফ আগে সবাইকে দেন, মানে কি? কীভাবে প্রুফ দিব? আর আমরা কেন আপনারা প্রুফ দিতে হবে আমার ভাই? আমার 400-500 ভিডিও আছে, আমার হাজার হাজার পোস্ট আছে, ফরেক্স ফ্যাক্টরিতে রেড ফ্ল্যাগ আছে, তারপরে আপনারা আমার কি প্রুফ দেওয়ার আছে আমি জানি না। আপনি কি প্রুফ চান আর আপনারা আমি কেন ভাই প্রুফ দিব? আপনার সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই, দ্বিধা নাই, আমি তো আপনার সাথে কোনো কিছু তর্ক বিতর্কে যাইনি। আমি শুধু ফ্যাক্টস অ্যান্ড ফিগার এবং ট্রুথ আমি তুলে ধরছি। আপনার যদি কোনো আপত্তি থাকে আপনিও সুন্দরভাবে আমাকে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে সব কিছু লেখা আছে। আপনার সিনিয়র হিসেবে আমার সম্মান করেন, এটা আপনার সম্মান ভাই। আমি কষ্ট পাইছি, আমার বয়স এখন 55 বছর। আপনি যখন কিছু করবেন সেটা আপনার দায়িত্ব নিয়ে করতে হবে। আপনি অনেক ভালো কাজ করছেন, মন্দ কাজ করছেন, সেটা আপনি ভালো জানেন, আপনার আল্লাহ ভালো জানে। আমি ভালো করছি মন্দ করছি সেটা আমি ভালো জানি, আমার আল্লাহ ভালো জানে। আর আমার কোনো কথা বলবো তার উত্তর দিতে পারবো না এমন কিছু ইনশাল্লাহ নাই। কিন্তু আপনাকে আমি বলতেছি, আপনি আমাকে বলেন তো আপনি কতবার নিজের আইডেন্টিটি চেঞ্জ করছেন, কেন করছেন? কোনো ব্যাখ্যা কি দিছেন কাউরে? দেন নাই। আপনার পার্সোনাল ব্যাপার, আপনি করতেই পারেন। তারপরে আপনি মনে করেন একবার আমার সাথে বললেন যে আপনারা কি কোর্স করবেন, এই করবেন সেই করবেন, তারপরে হঠাৎ করে আপনি গায়েব হয়ে গেলেন। আপনি কি আর কোনো ব্যাখ্যা আমার দিচ্ছেন? আমি চাইও নেই ব্যাখ্যা আপনার কাছে, কিন্তু আজকে বললাম। এতে কিন্তু মানুষ আমাকে খারাপ ভাবছে, আমাকে বলছে যে আপনি কেন মাসুদ রানা খানের সাথে গেছেন, কিন্তু আমি কিন্তু গেছি এবং এখনও বলতেছি যে আপনি অবশ্যই আমাকে যেরকম বলছেন যে আপনি আমাকে শ্রদ্ধা করেন সিনিয়র হিসেবে, যদি শ্রদ্ধা করেন, সম্মান করেন মন থেকে, আমিও আপনাকে ভালোবাসি। আপনার সাথে আমার এখনও এমন কিছু হয়ে যায় নাই, আমি কিন্তু আপনার জন্য দোয়া করি, আপনি ভালো করেন, কাজ করেন, আপনি চেষ্টা করেন। আপনি কি বানাইছেন এখন বেঙ্গল একাডেমি না কি জানি দেখলাম, আগে দেখছিলাম ফরেক্স স্কুল বিডি, সেটা কই আমি জানি না, সেটা কেন নাই? সেটা তো আপনি ওয়েবসাইট বানাইলেন, আমাকে নিলেন, আমাকে নিয়ে কাজ করবেন, আরও কাকে কাকে নিয়ে কতগুলো ওয়েবিনার করলেন, তারপরে সেগুলো কই গেল ভাই? কেন এরকম হয় কেন আপনার? আমার তো কোনো দিন একদিনের জন্য আমি অফ হই না। আমার অসুস্থতা হইতে পারে, আমি ফেসবুক থেকে অফ হইতে পারি। আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনারা নিয়ে করছি ভাই। আজকে ভিডিওটা থাকবে, আমি হয়তো থাকবো না, কালকে মারা যেতে পারি, কিন্তু ভিডিওটা থাকবে। আপনি এই প্রশ্নগুলো আমাকে করছেন, আমি উত্তর দিছি, আপনি কিন্তু আমাকে উত্তর দিয়েন ভাই।
তবে রাগ কইরা উত্তর দিয়েন না, কারণ রাগ করার মতো আমি কিছু বলি নাই। আপনার খুব রাগ। এই দেখেন আমার স্টুডেন্টের সাকসেস আমার কাছে এইটাই যে এই যে আমি তাকে শিখাইছি, কি শিখাইছি? Supply Deamnd Wyckoff. Supply Deamnd Wyckoff নিয়ে বাংলাদেশে কে কাজ করে? কয়জন কাজ করে Supply Deamnd Wyckoff বুঝে? এখন আমি যদি বলি ভাই Supply Deamnd Wyckoff ছাড়া সব বাজে, তাহলে হবে? কারণ আমি Smart Money জানি, বুঝি, শিখছি। এখন আপনি বলবেন আপনি কোন একাডেমি থেকে শিখছেন? ভাই আমি একাডেমিতে শিখি না, আমি পরিশ্রম করে শিখছি, নিজে শিখছি, আমারটা আমার কাজ করে। আপনাকে আমি ট্রেড দেখাইছি, পিপস দেখাইছি, আপনার ভালো না লাগলে আপনার সেটা দেখার দরকার নাই, আমার তো দরকার নাই আপনার প্রমাণ দেওয়ার। তারপরে আমার স্টুডেন্ট বলতেছে, আমি স্টুডেন্টকে কী বলছি যে মাশাল্লাহ ভাই অনেক দারুণ হয়েছে, সে প্র্যাকটিস করছে, সে আমাকে দেখাইছে, ঠিক আছে, এটা স্টুডেন্টের প্র্যাকটিস। অনেকে এত কুইক ধরতে পারে না, এটা গতকালকের ক্লাস ছিল। তারপরে আপনি পরিশ্রমী, আপনি আমার কথা শুনছেন, প্র্যাকটিস করছেন, চার্টে সময় দিচ্ছেন, আর এটাই আসল কথা। আপনি যদি এইভাবে আমার কথা গাইড মানেন, শুনেন, তাহলে আপনি ভালো করবেন, ভালো কিছু হবে। আপনাকে প্রফিটেবল করে দিতে পারবো না, আসল কাজ পরিশ্রম, প্র্যাকটিস, সেটা আপনাকেই করতে হবে। আর আপনি সেটা করেছেন, আপনার জন্য আমার দোয়া, আল্লাহ সফল করুন, আমার জন্য দোয়া করবেন। তার মানে আমার স্টুডেন্ট আমি বলে দিচ্ছি ভাই তোমার আমি প্রফিটেবল করে দিব না, এবং আমার কোনো স্টুডেন্ট কোনোদিন বলতে পারবে না যে আমি তা কাউকে বলছি কোনো দিন যে আমি প্রফিটেবল করে দিব। আমি বলছি আমার একটা টপিক আছে, আমার একটা সিলেবাস আছে, আমি তোমার টপিক শিখাবো, সিলেবাস শিখাবো, তুমি যতক্ষণ না বুঝবা না শিখবে আমি তোমাকে শিখাবো, বুঝাবো, প্রশ্নের উত্তর দিব এবং তার রেকর্ড রাখবো এবং তার প্রমাণ থাকবে, টেস্টিমনি থাকবে যে তুমি শিখছো। এরপরে তুমি যে আমাকে বলো আমি শিখি নাই, বুঝি নাই, সেটা তোমার ব্যাপার, তার জন্য তুমি আল্লাহর কাছে দায়ী থাকবা। আর তুমি যদি বুঝতে চাও, শিখতে চাও, তুমি যখন বলবা আমি তোমাকে বুঝাই দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। ভাই বাংলাদেশ ফরেক্স কমিউনিটিতে যখন শুরু করি তখন 8-10 জন মানুষও ছিল না, আর আজকে কত মানুষ। তো সেই মানুষটা আজকে 15 বছর পরে আপনি বলেন যে আমি ট্রেডার কিনা সেটা প্রমাণ দেওয়ার জন্য 15 বছর পরে আমি ট্রেডার কিনা প্রমাণ দিতে হবে, 15 বছর পরে আমাকে বুঝাইতে হবে আমি কে কি। মাসুদ ভাই এটা আপনার কাছ থেকে আমি আশা করি নাই, এই জন্য ভিডিওটা করলাম। আপনি পাবলিকলি করছেন, আমিও পাবলিকলি করলাম, ঠিক আছে। তো এখানে সব কিছু রইলো। আজকে আমি ভিডিও করলাম, ভিডিওতে দেখাইলাম। আর এই যে লাইভে যেই প্রশ্নগুলা বা যেই জিনিসগুলো ছিল যেখান থেকে এর অবতারণা, সেইটারও আমি রেকর্ড রাখলাম। এই যে পোস্ট, এই পোস্টের নিচে আপনি এই যে হা রিয়্যাক্টের মাধ্যমে সোয়াব পাওয়া যায়। তারপরে যে এতক্ষণ স্লাইড যা দেখাইছি সেগুলো লাইভ দেখতেছেন আপনারা, আপনারা পজ করে পড়ে নিন। আমার উত্তরগুলোও দেখেন, মাসুদ ভাইয়ের উত্তরগুলোও দেখেন। মাসুদ ভাই এর আগে আমাকে কয়েকবার ব্লক করছে, ব্লক করে তারপরে আবার ইয়ে করছে, সেটা মাসুদ ভাই জানে কেন কি আমি জানি না।
তারপর উনি লেখছে আকাশে চাঁদ উঠলে সবাই জানবে। ভাই উনি চাঁদ, উনি স্টুডেন্টদের গ্যারান্টি দেয়, সেটা ওনার ব্যাপার। আমি তো ভাই সেটা দিতে চাই না, আমার তো দরকার নাই দেওয়ার। আমি এই যে প্রমাণ দিছি, এখানে ট্রেড আছে, লাভের অংশ আছে। আমি বলছি আপনি ডেমো বা রিয়েল বা সরি ডেমো অথবা রিয়েল দেখান, উনি সেইটা না দেখায় নানান প্রশ্ন, শব্দ, নানান হাজার হাজার কথাবার্তা সব কিছু আছে। 100টা ট্রেড আপনার কাছে রাখুন, মানে কি ভাই? 100টা ট্রেডের কোনো মূল্য নাই। আর আপনি 10টা ট্রেড 100টা ট্রেড আপনি দেখাইতে পারলেন না। আরে 5200 পিপ দেখাইলাম, সেইটার আপনি কোনো মূল্য দিলেন না। 181টা ট্রেড দেখাইলাম, কোনো মূল্য নাই। মাশাল্লাহ ভাই, যেই জিনিস নিজে করবেন সেটা মানুষের কাছে চাবেন, যেটা নিজের কাছে আছে সেটা মানুষকে দেখাবেন, মানুষের কাছে দেখতে চাবেন। আর সবই যে আপনার মতো সবার কাছে থাকবে তাও না। আর আমি একজন ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, একজন ছাত্র, আমি কোনো মেন্টর না। আমি 15 বছরে অনেক কষ্ট করে আমার পিটিজি তৈরি করছি আমার সন্তানের মতো। তাকে আমি যেখানে যাই সেটাই আমার আইডেন্টিটি, গুগলে, ইউটিউবে। আর আজকে ভিডিওটা থাকবে এরকম ভিডিও একটা না, এর আগে অনেকবার আমি এইরকম ভিডিও করছি। হ্যাঁ, তো সেই ভিডিওগুলোও যদি কেউ দেখতে চায় সেটা দেখতে পারবে। সেটা কিন্তু ব্যবস্থা আছে। এই যে আমি আগে আপনার সাথে ভিডিও করছি, ওয়েবিনার করছি। হ্যাঁ, এই যে মাসুদ রানা খানের সাথে আমার যে ইয়েটা ছিল সেইটা, এই যে ফরেক্স স্কুল বিডি, সেখানে তার সাথে আমি কাজ করছি। তারপরে প্রমাণ ছাড়া, এটা আরেকটা ভিডিও সেইটা। তারপরে এই যে মাসুদ রানা খানের জন্য আমি, উনি বলছিল যে কক্সবাজার ট্যুর হবে, পরে হয় নাই, কেন হয় নাই আমি জানি না, আমি কিন্তু ভিডিও করছি ওনার জন্য। তারপরে এইখানে আমি করছি, আমাকে যারা ভণ্ড বলে তারপর ইয়ে করে তাদেরকে হাজার হাজার পিপ তখনও দেখাইছি। খালি প্রমোশন, বুইরা ঢোল বাজায়, নিজে পিটায়, এগুলা মাসুদ ভাই বলছে যে আমি নাকি এগুলা বলি। তো এগুলা ভাই ঠিক না, আমি খালি কলসি আপনি বলছেন, ঠিক আছে ভাই, আপনি ভরা কলসি, আপনি আমাকে যদি মনে করেন উত্তর দিয়েন, আমি সুন্দরভাবে আপনার যদি কোনো উত্তর আবার দেওয়ার ইচ্ছা হয় আমি দিব। আপনি যদি বলেন আমার সাথে লাইভে আসতে, লাইভে আসেন, কোনো সমস্যা নেই। আমরা একটা ভালো কমিউনিটি গড়ে তুলি। ভালো কমিউনিটির সমাধান হলো এইটাই, সবাই সবার প্রতি সম্মান করা, সবাই সবাইকে ভালোবাসা, সবাই সবার হাত ধরে আগায় যাওয়া, তাইলে একটা ভালো কমিউনিটি হবে, নাইলে হবে না। আমি আজকে থাকবো, আসি, কালকে থাকবো না, আপনি আসেন থাকবেন না, কমিউনিটিটা থাকবে, কিন্তু আমাদের কাজগুলোও থাকবে, আমাদের কথা, কর্ম, কাজ আল্লাহ একদিন বিচার করবে, এগুলাও বিচার হবে। আমি যদি আপনাকে খারাপ বলি আমি খারাপ পাবো, আমি যদি ভালো বলি ভালো পাবো, আমি যদি কমিউনিটির কারোর জন্য ক্ষতি করি আমি ক্ষতি পাবো। এরকম বহু মানুষ আছে, আমার কাছে প্রমাণ আছে যে তারা মানুষের ক্ষতি করে, ক্ষতি আছে, তাদেরকে আমি এক্সপোজ করছি। আবার অনেকে আছে যে রিকোয়েস্ট করছে যে আপনি এটা প্রকাশ করেন না, তারপরে দেখছি যে এত দরকার নাই, তা আমি সেজন্য করি নাই। এরকম অনেক প্রমাণ কিন্তু আমার কাছে রয়ে গেছে।
তো সেটাও আপনি করবেন। আপনার রেফারেন্সও কিন্তু আপনি স্টুডেন্ট পাঠাইছেন আমার কাছে, তাই না? আমি এত খারাপ, তাহলে আমার কাছে স্টুডেন্ট কীভাবে আপনি রেফার করতে পারেন? মাসুদ ভাই, আমি কষ্ট পাইছি, এই জন্য ভিডিওটা করলাম। সেটা আশা করি আপনি উত্তর দিবেন অথবা আপনি এর ব্যাখ্যা দিবেন। আমার স্টুডেন্টরা কি বা যারা কোর্স করতো তারা কিন্তু নাইলে ডিস্টার্ব হবে, সেটা উচিত না। 28 মিনিট হয়েছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।